দেখি, ইযা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, যখন কোন মুসলিমের সাথে সাক্ষাৎ হবে তখন তাকে সালাম দেবে। তাহলে যে ফাসিক গুনাহগার সেও মুসলিম, এজন্য গুনাহগার হইল। আপনি জানেন যে বিভিন্ন গুনায় সুদ খায়, ঘুষ খায়, কিন্তু মুসলিম, সালাম দেবেন, কারণ সে মুসলিম, কাফের না। একমাত্র কাফের মুশরিককে সালাম শুরু করা যাবে না, কিন্তু সালামের উত্তর দেওয়া যাবে। মাসলাটা জেনে রাখেন, হ্যাঁ, সালামের উত্তর দেওয়া যাবে যদি সৎ নিয়তে সে সালাম দেয় আপনাকে, ঠাট্টা মজাকের ছলে নয়। মুসলিম আপনাকে শ্রদ্ধা করে আর বলছে সালাম আলাইকুম, তো কি বলবেন? ওয়ালাইকুম আসসালাম, ওইরকম বললেন। ওয়ালাইকুম শুধু না, অনেক আমাদের দেশের হুজুরেরা ফতোয়া দেয় এরকম যে শুধু ওয়ালাইকুম বলবেন, ভুল এটা ফতোয়া। কারণ আল্লাহ বলছেন যখন তোমাদেরকে সালাম দেওয়া হবে তখন তার চাইতে ভালো করে দাও। আপনাকে একটা অমুসলিম বলছে আসসালামু আলাইকুম, আর আপনি বলেন ওয়ালাইকুম, হ্যাঁ, ও তো কাটা ছেঁড়া করবেন, যেটুকু বলেছে ওইটুকু বলবেন না, না তো। কিন্তু ওর ওর আপনার ওপর শান্তি হোক মানে জান্নাত নয় এখানে, যতক্ষণ ইসলাম গ্রহণ না করছে। আপনার ওপর শান্তি হোক মানে আল্লাহ আপনাকে হেদায়েত করুক, আল্লাহ আপনাকে নামাজ পড়া তৌফিক দিক, আল্লাহ আপনাকে পাপ মুক্ত হওয়ার তৌফিক, হ্যাঁ, আল্লাহ আপনাকে জান্নাতের রাস্তায় লাগিয়ে দিক, সিরাতে মুস্তাকিম সরল পথে চলার তৌফিক দিক, এটা হচ্ছে তার অর্থ। হ্যাঁ, আপনি কখনো নিয়ত করবেন যে একটা কাফেরকে ওয়ালাইকুম সালাম বললাম মানে ওকে জান্নাতে পৌঁছে দিলাম, কখনো যাবে না। আপনি এক সালাম কেন, সারা জিন্দিগি যদি ওয়ালাইকুম সালাম ওয়ালাইকুম সালাম করতে থাকেন তবু জান্নাতে যাবে না। কুফুরি অবস্থায় মারা গেলে, শিরকের অবস্থায় মারা গেলে ওর জন্য হেদায়েতের দোয়া এটা আপনার। তো এটা হচ্ছে ঠিক। তো ওয়ালাইকুম যে হাদিসটা আছে ওটা বুঝতে ভুল করেছে। ওয়ালাইকুম কোনখানে? যদি কেউ অসৎ নিয়তে ব্যঙ্গ করে বলে, ঠাট্টা মজাক করে, হ্যাঁ, অথবা বদদুয়া উদ্দেশ্য করে, তখন ওয়ালাইকুম মানে তুমি যে নিয়ত বললে আমি ওইটাই বললাম। কারণ কি, আমি এই মশলা কেন বললাম শোনেন। এই হাদিসটা ওয়ালাইকুমের হাদিসটা কোনখানে আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইহুদিরা এসে বলতো আসসালামু আলাইকুম, সালাম বলতো না, আসাম কি বলতো? আসাম। আর সাম মানে কি হয়? মৃত্যু, মত। আসসালামু আলাইকুম। আমাদের মূর্খ মুসলমান এরকমই করে, সালাম আলাইকুম, সালাম আলাইকুম মানে তোমার মত হোক, সাম মানে মত। আসাম আল করেন আর নাই করেন, যদি সাম আলাইকুম শুধু বলেন তারপরে ওর মানে হয় সাম মানে মত, আলাইকুম মানে তোমাদের উপর, তোমাদের মত হোক। এটা বদদুয়া, অভিশাপ, তাই না? তো ইহুদিরা লামটাকে সাইলেন্ট করে দিত আর বলতো আসসালামু আলাইকুম। রাসূলুল্লাহ বলতো যে হে মুহাম্মদ, আপনাদের মত হোক, সর্বনাশ হোক। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন ওয়া আলাইকুম, তোমাদের ওইটা হোক।
তোমরা যেটা আমার জন্য চাইলে ওইটাই যেন তোমাদের হোক, এর বেশি বলতেন না। হ্যাঁ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা শুনছিলেন পর্দার আড়াল থেকে, ঘর থেকে, যে এরকম ইহুদিরা এসে নবীকে বদ, আমার স্বামীকে, আমার রসুলকে বদদোয়া দিচ্ছে, বলছে আসসালামু আলাইকুম। তখন আয়েশা রাদিয়াল্লাহু রাগান্বিত হয়ে বলছিলেন যে ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ ওয়াল্লানা, তোমাদের তোমাদের মত হোক আর লানত হোক, অভিশাপ হোক। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারণ করলেন, নিষেধ করলেন বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে, দেখো আয়েশা বাড়াবাড়ি করতে নেই, ওরা যতটা বলেছে ওর উত্তর দিয়ে দিচ্ছি, আর অতিরিক্ত বলার প্রয়োজন নেই। ওরা যেটা আমার জন্য চেয়েছে ওইটা আমি তাদের জন্য চেয়েছি। এখানে কাফেরদের সম্পর্কে বলছেন ওয়ালাইকুম বলে, এটা এই ভাষ্যকারের মত। তাহলে একটা মত যে যদি কাফের কেউ সালাম দেয় শুধু ওয়ালাইকুম, যেমন আমাদের এক ভাই বললেন, এইটাই মত উনি পেশ করছেন। কিন্তু অনেক ওলামারে বলছেন যে ওয়ালাইকুম কখন বলবেন, যখন দেখবেন যে অসৎ উদ্দেশ্যে। অনেক সময় ঠাট্টার ছলে আপনাকে হয়তো সালাম বলছে একটা মুসলিম, অথবা কথাটা বিকৃত করে, যেমন ইহুদিরা নবী সাল্লাল্লাহু বদদুয়া দিয়েছে, তখন ওয়ালাইকুম বলেন। কিন্তু যখন ভালো করে বলবে আন্তরিকতার সাথে, অনেক সময় বলে থাকে, তাহলে তখন আপনি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বলতে পারেন। কিন্তু তার জন্য দুনিয়ার কল্যাণ ইচ্ছা করবেন, আর দুনিয়ার কল্যাণের মধ্যে হেদায়েত নিয়ত করবেন যে আল্লাহ ওকে হেদায়েত করুক। হ্যাঁ, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ বলেছেন ইযা সাল্লামা আলাইকুম আহলুল কিতাব, তোমাদেরকে আহলে কিতাব যদি সালাম করে, ফাকুলু ওয়া আলাইকুম, তোমরা ওয়া আলাইকুম বলিও। এটা এই হাদিসটা দলিলে পেশ করেছেন ওই সব লোকেরা যারা বলছেন যে না অমুসলিম কেউ যদি সালাম দেয় ওয়া আলাইকুম শুধু বলেন, তাদের দলিল এটা। কিন্তু যারা বলছেন যে যদি হ্যাঁ আহলি কিতাবের কথা বলেছে, আহলি কিতাবরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসৎ উদ্দেশ্যে সালাম করত, যার ফলে অসৎ উদ্দেশ্যের কথাটা তারা ইস্তেমাত করে বলছেন যে অসৎ উদ্দেশ্যে যদি সালাম করে, রসিকতার ছলে, ঠাট্টা করার জন্য, হে করার জন্য, অথবা আপনাকে কথাটা বিকৃত করে বলছে, তাহলে ওয়ালাইকুম বলেন। কিন্তু যদি সে সৎ উদ্দেশ্য বলে থাকে, আপনি সৎ উদ্দেশ্যে। কারণ ইসলামের একটা সাধারণ নীতিমালা হচ্ছে যে কেউ যদি আপনার কল্যাণকামী হয়, আপনিও তার কল্যাণ কামনা করেন। কেউ যদি আপনার হিতাকাঙ্ক্ষী হয়, দরদি হয়, আপনিও তার দরদি হন। একটা লোক যদি আপনার সাথে ভালো চরিত্র পেশ করে, তাহলে আপনার ভালো চরিত্র যে আল্লাহ ওকে হেদায়েত করে। আর আমি এটা করি, যদি দেখি যে এটা ফাসেক লোক, গুনাহগার, নামাজও পড়ে না, কিন্তু ব্যবহার খুব সুন্দর, হ্যাঁ, অথবা কাফের কিন্তু ব্যবহার সুন্দর, তো ওর হেদায়েতের জন্য আমি স্পেশাল দোয়া করি, আল্লাহ এই লোকটাকে হেদায়েত করো, এর ব্যবহার এত ভালো কিন্তু বেনামাজি, আল্লাহ তুমি হেদায়েত করো। কারণ এই লোকটা হেদায়েতের এই দিক থেকে দোয়ার দোয়ার হকদার। আল্লাহ ভালো জানেন হিকমত, আল্লাহ হেদায়েত করবেন করবেন না, কিন্তু কথা হচ্ছে যে লোকটা যখন ব্যবহার এত সুন্দর, শুধু বেনামাজি হওয়ার কারণে জাহান্নামে যাবে বা কাফের হওয়ার কারণে চিরকাল জাহান্নামে থাকবে, এর ব্যবহারগুলি কোনো কাজে আসবে না, শুধু দুনিয়ায় পেয়ে যাবে, আখিরাতে কিছু পাবে না। আল্লাহ তুমি এই লোকগুলোকে হেদায়েত করো বিশেষ করে।